দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? দর্শক রয়েছি চৌবাড়িয়া হাটে। আজ হচ্ছে ষোলোই মে দু হাজার পঁচিশ রোজ শুক্রবার। কুরবানির ষাঁড় গরু বেচা কেনা হচ্ছে, তার মধ্যে কিন্তু আবার খামার উপযোগী যেই ষাঁড় গরুগুলো রয়েছে সেগুলো কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা দেখা যাচ্ছে। তো এই ষাঁড় গরুগুলো কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে চৌবাড়িয়া হাট থেকে, সেই তথ্যই দর্শক আমরা আজকের এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। এখানে যে ষাঁড়গুলো রয়েছে সবগুলো কিন্তু খামার উপযোগী। এই ষাঁড়টা কেমন ভাই? এটা এটার দাম এটা কত ভাই? এটা
চা দাম একশো কুড়ি।
একশো বিশ চাওয়া দাম। আর বয়স আনুমানিক কত মাস হবে?
বয়স এগুলো আপনার পনেরো ষোলো মাস।
পনেরো ষোলো মাস। হ্যাঁ, এক লাখ বিশ হাজার টাকা চাচ্ছেন। আর বেচা কিনা কেমন দামে হবে?
বেচা দিলেন নিয়ে পনেরো লগে কাছাকাছি।
পনেরোর আশেপাশে, এক লক্ষ পনেরো হাজার। আর এই পাশের যেটা এটা এটা এটা
এটা ওই কাছাকাছি দুই এক হাজার কম বেশি একই দাম,
একই দাম, মানে এই তিনটা একই রকমের প্রায় কম বেশি। হ্যাঁ, এই তিনটা একই রকমের না ভাই?
জি ভাইয়া।
আচ্ছা দর্শক, এক লক্ষ বিশ থেকে মোটামুটি বারো পনেরো এর মধ্যে আর কি বেচা কিনা এই যে এই ষাঁড় বাচ্চাগুলো। তবে আজকের এই ভিডিওতে যা অনুভব করা যাচ্ছে, কুরবানির টার্গেট অনুযায়ী যে গরুগুলো কেনাকাটা হচ্ছে তার সেই কারণে খামার উপযোগী যে ষাঁড় গরুগুলো সেগুলোর একটু দাম দর একটু মানে লিমিটের মধ্যে চাওয়া হচ্ছে, কারণ এগুলো গরু কিন্তু এক লক্ষ পঁয়ত্রিশ চল্লিশ এরকম রেটে চাওয়া হয়। তো দেখা যাক, আমরা এই ভিডিওতে ভাইয়ের নাম্বার দেওয়ার চেষ্টা করব যদি, কারণ এই ধরনের ষাঁড় কিন্তু প্রচুর পরিমাণ ডিমান্ড রয়েছে আর আমরা এইগুলো বেচা কিনা করি না। তো যেহেতু ওনার কাছে আছে এই ষাঁড়গুলো, ওনার নাম্বার দিয়ে দিই, যদি কারো পছন্দ হয়। এই পাশে আসেন ভাই একটু, যদি কারো পছন্দ হয় ভাই একটু সাইডে দাঁড়ান তো, এখানে দাঁড়ান আপনি, ওই কোনাতেই, ওই সামনে একটু দাঁড়ান, এই মুখে দাঁড়ান, আর একটু এইদিকে। তো ওনার থেকে আপনারা চাইলে আপনাদের নিজ দায়িত্বে কেনাকাটা করতে পারেন। আর এই পাশের এইটা কত ভাই? এটা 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 মাঝখানেরটা
মাঝখানেরটা আপনার একশো পাঁচ হলে দিয়ে দেবো।
একশো পাঁচ হলে দেওয়া যাবে। হ্যাঁ আচ্ছা, আর এই পাশেরটা লাস্ট যেটা
এটা আপনার দুই কম সব, দুই কম একশো হলে দেওয়া যাবে।
দুই কম একশো হলে দেওয়া যাবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে তথ্য দেওয়ার জন্য। এখন আপনার সাথে যোগাযোগ করার জন্য কোনো যদি নাম্বার থাকে ভাই দিতে পারবেন, মোবাইল নাম্বার যদি থাকে।
Zero one seven four one
Zero one seven four one four three one zero five zero.
four three one zero five zero
আচ্ছা ঠিক আছে ভাইজান, ধন্যবাদ। কেউ ফোন করলে হয়তো যোগাযোগ করলে কথা বলে নিয়েন। আর দর্শক আপনাদের নিজ দায়িত্বে আপনারা ইনশাল্লাহ যোগাযোগ করে নিতে পারবেন। তো দেখি এই পাশে আরও যে ষাঁড় গরুগুলো রয়েছে একটু যদি দেখাই। এই পাশে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছি, যেটা মূলত এই এই যে এইটা দাম চাইছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। চাচা এক মিনিট একটু কথা বলতাম চাচা।
কাকা কথা বলেন তো।
হ্যাঁ, এক লক্ষ পঁয়তাল্লিশ চাইছিলেন।
জি।
বেচা কিনা কতর মধ্যে, কত হলে বিক্রি করবেন?
বেচা কিনে তিরিশ হলে ছেড়ে দেবো।
তিরিশ হলে ছেড়ে দিবেন। পালা গরু না ব্যবসার?
আমার ব্যবসা,
ব্যবসার গরু। হ্যাঁ, এক লক্ষ তিরিশ লাস্ট। আপনার মোবাইল নাম্বারটা একটু দেন, যদি কারো পছন্দ হয় যোগাযোগ করতে পারবেন। Zero zero one seven three four nine six double nine two seven.
nine six double nine two seven
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। যদি হাটে বিক্রি হয়ে যায় তাহলে তো হয়ে গেল। অনেক সময় আমরা ভালো গরু যখন দেখি তখন আমাদের কাছে ফোন আসে যে মোস্তফা ভাই নাম্বার আছে কিনা, এই কারণে ডাইরেক্টলি একবারে নাম্বার দিয়ে দিলাম, আপনার সাথে যোগাযোগ করে সে কেনাকাটা করতে পারবে তাদের নিজ দায়িত্বে। তো বাচ্চার হাত পাগুলো কিন্তু মার্শাল্লাহ অনেক মোটা। আর এইটা মনে হচ্ছে শাহিওয়াল জাতের। বয়স আনুমানিক কত মাস হবে?
বয়স মোটামুটি চোদ্দ মাস।
চোদ্দ মাস। হ্যাঁ জি, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর কোয়ালিটির বাচ্চা,
আল্লাহ দিলে আমার গলতি যাবে গরু দাও।
চোদ্দ মাস বয়স। তারপরে এই পাশে যেগুলো দেখা যাচ্ছে এটা কিন্তু ক্রস ব্রিডের শাহিওয়াল, মানে ফ্রিজিয়ানের ক্রস মনে হয়। ভালো আছেন? কত এটা?
চা দাম দেড়শো।
দেড়শো চাওয়া। বেচা কিনা কতর মধ্যে?
আলোচনার মাধ্যমে বিক্রি হবে, টাইট দাম তো বলা যাচ্ছে না।
আলোচনার মাধ্যমে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই পাশের এইটা কি? এইটা শাহিওয়াল না? কত ভাই এটা?
চা দাম ষাট।
চাওয়া দাম এক লক্ষ ষাট হাজার। দর্শক এক লক্ষ ষাট হাজার। গরু কিন্তু এইটাও মাশাআল্লাহ সুন্দর, ওইটাও সুন্দর, যেগুলো মূলত খামার উপযোগী। আর এইগুলো আবার বড় ফ্রেমেরই কিন্তু। ঠিক আছে, দিবেন মোবাইল নাম্বার দিবেন যোগাযোগের জন্য? দেন মোবাইল নাম্বার দেন, যদি কারো পছন্দ হয় দুইটা সার আপনার সাথে যোগাযোগ করবে।
Zero one seven double three six two four seven double five.
Zero one seven double three six two four seven double five, Babu Ali Chapainawabganj.
Babu Ali Chapainawabganj.
দর্শক আমরা আপনাদের সুবিধার্থে ওনার নাম্বার দিয়ে দিলাম, আপনার নিজ দায়িত্বে ইনশাল্লাহ যোগাযোগ করে কেনাকাটা করতে পারবেন ওনার যে গরুগুলো রয়েছে। ঠিক আছে, তো বাকি যে আরও ষাঁড় বাচ্চাগুলো রয়েছে ইনশাল্লাহ দেখবো এবং আপনাদের দেখানোর চেষ্টা করব। এবং এই পাশে যেগুলো, এইগুলো একটু আমার মনে হয় রেট কম হবে। হাড্ডি সার। ভাই ভালো আছেন? এইটা কত?
একশো পাঁচ চাচ্ছে না, যত্নের অভাবে মানে একটু মোটা তাজা হইতে সময় নেবে আর কি। আর এই পাশেরটা ভাই বিরানব্বই চাওয়া দাম। আচ্ছা, যদি কেউ নিতে চায় এটা কেমন দাম দেওয়া লাগবে? একবারে ফাইনালি একটা রেট বলে দে। হ্যাঁ, পঁচানব্বই আর হলো বিরাশি। মাশাআল্লাহ। দর্শক দেখছেন ষাঁড় বাচ্চাগুলো শাহিওয়াল জাতের যেগুলো মূলত। আর আমরা রয়েছি চৌবাড়ি হাটে, যেটা রাজশাহী বিভাগ নওগাঁ জেলা মান্দা উপজেলাতে অবস্থিত। আমরা এর মধ্যে থেকে সুন্দর যেই ষাঁড় বাচ্চাগুলো রয়েছে সেইগুলো একটু ঘুরে ফিরে দেখাবো, যাতে করে আপনারা আইডিয়া করতে পারেন আর যদি সম্ভব হয় আসে কেনাকাটা করতে পারেন। দেখি এই পাশে এই দুইটা একটু দেখবো। ভাই জোড়া কত ভাই? জোড়া কত? এক লক্ষ পঁয়ত্রিশ হাজার চাচ্ছেন না? কত বলছে দাম ভাই? এক লক্ষ পনেরো ষোলো। হ্যাঁ মাশাআল্লাহ। দর্শক এক লক্ষ পনেরো ষোলো দাম বলছে। আর হয়তো বা ওনাদের টার্গেট থাকবে বিশের আশেপাশে। এই পাশে যেগুলো এগুলো ছোট সাইজের বাচ্চা। আর এর মধ্যে থেকে আমরা এইটা একটু দেখবো, গিরের বাচ্চা। মাশাআল্লাহ কালারটা সুন্দর। কত দাদা এটা কত? বিরাশি। আচ্ছা, কত দাম বলছে? ষাট হাজার। হ্যাঁ আচ্ছা মাশাআল্লাহ সুন্দর কালার। বিরাশি চাওয়া, ষাট দাম বলছে। দর্শক দাম দর করে আপনারা কেনাকাটা করবেন ইনশাল্লাহ। এই বাচ্চাটা কত ভাই? পঁচাশি চাচ্ছে না? কত বলছে এটা? সত্তর আটষট্টি এরকম। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? দর্শক মানে ভিডিওর মাঝে একজন খামা মানে ব্যবসায়ীকে পরিচয় করিয়ে দেই, যেনার নাম হলো মিশাদুল ভাই। দীর্ঘ সময় ধরে আমার সাথে কিন্তু ভালো একটা সম্পর্ক রাখে। আসলে সবাই কিন্তু সবাইকে কিন্তু ভালো বলা যায় না, ঠিক আছে? তো মিশাদুল ভাই আসলে খুব ভালো মন মানসিকতার মানুষ, যেটা আমরা সবসময় কিন্তু হাটে ওনাকে দেখে থাকি আর সবসময় আমাদের সাথে খুব সাপোর্ট করে এবং ওনার কথাবার্তা, আচার আচরণে সব কিছুই আমার কাছে ভালো লাগছে। তো যাই হোক, উনি এই ষাঁড় গরুগুলো বিক্রি করে থাকেন এবং ইনশাল্লাহ দেখব যে উনি কেমন দামে এই ষাঁড় গরুগুলো বেচা কিনা করবে। আর আপনারা যদি সম্ভব হয় তাহলে সরাসরি ওনার সাথে আসে ওনার থেকে আপনারা এই ধরনের ষাঁড় গরুগুলো কিনে নিতে পারবেন, ঠিক আছে? দেখেন আমি অন্যান্য জায়গাতে ষাঁড় গরুর ভিডিও করছি, কিন্তু এখানে আমি ওনাকে কোনো কিছুই বলবো না। উনি যে দামগুলো বলবে, মানে বিক্রি দাম, মানে বিক্রি যেটা দাম সেটাই বলবে, এবং কেনা দামের চাইতে সর্বোচ্চ দুই থেকে তিন হাজার টাকা প্রফিট রেখে সে বেচা কিনা করে। তো যাই হোক, আমি চাইবো ওনার সাথে আপনাদের যোগাযোগ করিয়ে দেওয়ার মাধ্যম করে দেওয়ার জন্য ওনার মোবাইল নাম্বার দেব। আর দেখা যাক যে এই গরুগুলো কেমন দামে বিক্রি করবে। মির্শাদুল ভাই, এখানে কয়টা আছে? পাঁচটা। আচ্ছা, একটু ইয়ে করেন তো, এই সাইড করে মানে সবগুলো একটু নাভিটা দেখে নেই একটা একটা করে। এগুলো মূলত শাহিওয়াল ক্রস ব্রিড আর কি, ঠিক আছে? মানে হালকা সেভেন্টি ফাইভ পার্সেন্ট বীজ দেওয়া যে বাচ্চাগুলো সেইগুলো আর কি। তবে সবগুলো কিন্তু ষাঁড় বাচ্চা লাল কালারের। দেখেন বাচ্চাগুলোর একটু আইডিয়া নেন। আর চাইলে মিশাদুল ভাইয়ের কাছ থেকে এগুলো আপনারা লটেও কিনতে পারবেন, আবার চাইলে ওনার কাছ থেকে আপনারা ওনার থেকে সরাসরি আসে ওনার সাথ করে সাথে নিয়ে ওনার পারিশ্রমিক দিয়ে আপনারা কেনাকাটা করে নিতেও পারবেন। কারণ হলো উনি যেহেতু ব্যবসা করে, তো সীমিত রে লাভের মধ্যে কিন্তু গরু বেচা কেনা করে। মিশাদুল ভাই, কেমন দাম এগুলোর?
চা দাম আশি, সত্তর করে পিস হলে ছাড়াই,
সত্তর করে পিস হলে ছাড়া যাবে। হ্যাঁ, পাঁচটা লটে যদি কেউ নিতে চায় কেমন করে অ্যাভারেজে পড়বে?
সত্তর হলে ছাড়াই।
সত্তর হলে ছাড়া যাবে এক একটা। দর্শক দেখেন এই বাচ্চাগুলো কিন্তু অন্যান্য জায়গায় মানে দাম চাইবে একরকম, আর উনি বিক্রি যে রেট সেটা বলবে, ঠিক আছে?
চা দাম আশি।
তো আপনারা যদি চান তাহলে ওনার সাথে যোগাযোগ করে আপনাদের নিজ দায়িত্বে ইনশাল্লাহ কেনাকাটা করতে পারেন। খুব ছেলে ভালো, রেগুলার কিন্তু ওনার সাথে দেখা হয় হাটে, এই জায়গাতে কিন্তু উনি সবসময় গরু বেচা কিনা করে। তো মিশাদুল ভাইয়ের মোবাইল নাম্বারটা একটু দেবো। এই যে ভাই, মিশাদুল ভাই একটু মোবাইল নাম্বারটা বলেন দেখি।
Zero one seven four zero four zero nine one seven eight three seven.
Zero one seven four zero nine one seven eight three seven. দর্শক আসলে ওনার নাম্বার অবশ্য আমার কাছে সেভ করা আছে, তারপরে ওনার মুখ থেকে আপনাদের নাম্বার দিয়ে দিলাম, আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করে কেনাকাটা করতে পারেন। তো আমরা দেখতে দেখতে ভিডিওর শেষ পর্যায়ে, ঠিক আছে? তো এই পাশে আরও কিছু ষাঁড় বাচ্চা দেখেছি। এইটা কত ভাই? এটা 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 কত? এটা এই ছোটোটা? হ্যাঁ,
বাহাত্তর।
বাহাত্তর। বেচা কিনা রেট কেমন?
ওরে দাম বেশি ধরে না,
ওটাই ওটাই বেচা কিনা। আচ্ছা, ওই পাশেরটা ভাই?
ওটা বেরাশি।
বিরাশি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক বিদায় নিচ্ছি আজকের এই ভিডিও থেকে, আর ইনশাল্লাহ নেক্সট টাইম আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।